অ, অয়ে অজগর, অয়ে অজগরটি আসছে তেরে। আ, আয়ে আম, আয়ে আমটি আমি খাবো পেরে। হর্ষই, হর্ষয়ে ইঁদুর, হর্ষয়ে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘয়ে ঈগল পাখি, ঈগল পাখি পাছে ধরে। হস্যু, হস্যুতে উট, হস্যুতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘটি আছে ঝুলে। ঋ, ঋতে ঋষি মশাই, ঋতে ঋষি মশাই বসেন পূজায়। লি, লিতে লিকার যেন ডিগবাজি খায়। এ, এতে এক্কা গাড়ি, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওইতে ওল, ঔতে ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔতে ওষুধ খেতে মিছে বলা। ক, কয়ে কাকাতুয়া, কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খতে খেকশিয়ালি, খতে খেকশিয়ালি পালায় ছুটি। গ, গতে গরু, গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘয়ে ঘুঘু পাখি, ঘয়ে ঘুঘু পাখি ডাকে গাছের ডালে। উঙ, উঙতে ব্যাঙ, উঙতে নৌকা মাঝি ব্যাঙ। চ, চয়ে চিতাবাঘ, চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছয়ে ছাগল ছানা, ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জয়ে জাহাজ, বর্গীয় জয়ে জাহাজ ভাসে সাগর জলে।
ঝ, ঝয়ে ঝাড়ু, ঝয়ে ঝাড়ু হাতে এলো কানহা। পেঠে ফেলাইও, পেঠে ফেলাইওতে পেঠে ফেলাইও চড়ে নাচছে দু ভাই। ট, টয়ে টিয়া পাখি, টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠাকুর দাদা, ঠয়ে ঠাকুর দাদা শুকনো গাল। ড, ডয়ে দুলি, ডয়ে দুলি কাঁধে বেহারা যায়। ধ, ধয়ে ঢোলক, ধয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায়। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে নাখের পরে। ত, তয়ে তিমি, তয়ে তিমি আপন শিকার ধরে। থ, থয়ে থালা, থয়ে থালা ভরা আছে মিঠাই। দ, দয়ে দোয়াত, দয়ে দোয়াত আছে কালি নাই। ধ, ধয়ে ধোপা, ধয়ে ধোপা ঠাকুর কাপড় কাছে। দন্তান্ন, দন্তের নয়ে নাপিত, দন্তের নয়ে নাপিত ভায়া দাড়ি চাছে। প, পয়ে প্রজাপতি, পয়ে প্রজাপতি বেড়ায় পাতায় পাতায়। থ, থয়ে ফোয়ারা, থয়ে ফোয়ারা হতে জল পড়ে। ব, বয়ে বুলবুলি, বয়ে বুলবুলিটির ঠোঁটটি কালো। ভ, ভয়ে ভাল্লুক, ভয়ে ভাল্লুক ভায়া নাচতে ভালো। ম, ময়ে ময়ূর, ময়ে ময়ূর নাচে পেখম তুলে। উনত্রিশ জ, উনত্রিশ জয়ে জাঁতা, উনত্রিশ জয়ে জাঁতা ঘোরে হাতের জোরে।
র, রয়ে রাজহাঁস, রয়ে রাজহাঁসটির গলা সরু। ল, লয়ে লাঠি, লয়ে লাঠির চোটে পালায় গরু। ব, বয়ে বাঘ, বয়ে বাঘের চোখ শিকার খোঁজে। তালবেশ্য, তালবেশ্বয়ে শকুন, তালবেশ্বয়ে শকুন কাঁদে গরুর শোকে। পেটকাট্টা মধ্যাহ্ন স, পেটকাট্টা মধ্যাহ্ন সতে ষাঁড়, পেটকাট্টা মধ্যাহ্ন সতে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তেস্ব, দন্তেস্বয়ে সিংহ, দন্তেস্বয়ে সিংহ রাগে কেশর নাড়ে। হ, হয়ে হাসি, হয়ে হাসি মুখটা দেখতে বেশ। দাইবিন্দ র, দাইবিন্দ রয়ে দফা হলো শেষ। ঢয়ে শূন্য র, ঢয়বিন্দ র, ঢয়বিন্দ রয়ের মাথা কামড়ে খায়। উনত্রিশ ত, উনত্রিশ ত দেখে ভয়ে পালায়। খণ্ডেত্ব, খণ্ডেত্ব ওই কুশির লেজে। অনুসর্গ, অনুসর্গটি হারিয়ে যায়। বিসর্গ, বিসর্গ এর ভুঁড়ো পেট। চন্দ্রবিন্দু চাঁদ, চন্দ্রবিন্দু চাঁদের মাথা হে।